বর্ষাকাল সত্যিই মনে জাগিয়ে তোলে নানান স্মৃতি। শৈশবের সেই নির্মল আনন্দ, বন্ধুদের সাথে ভেজা মাটির খেলাধুলা, জানালার পাশে বসে বাইরের বৃষ্টি দেখার অনুভূতি, সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা। বাইরে ঝমঝম বৃষ্টি শুরু হলেই মনে হতো আজ স্কুলে যাওয়ার হাত থেকে রেহাই পেয়ে গেলাম। আর যদি দুপুরের খাবারে থাকে খিচুড়ি আর ইলিশ মাছের ঝোল, তাহলে তো আর কথাই নেই। বৃষ্টির দিন আর মজাদার খাবার, এই মিলিয়ে আনন্দের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা হতো। সে ছিল এক রঙিন সময়। তথাকথিত ব্যস্ততার জীবন তখনও আমাদের ছুঁয়ে যায়নি। সারাদিন ঘোরাঘুরি, খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা, বৃষ্টির দিনগুলো ছিল আনন্দের উৎসব। আজকে যানজটময় জীবনে বৃষ্টি এলেও সেই আনন্দ আর নেই। ছুটি নেই, কাজের চাপ, বৃষ্টির দিনগুলো এখন ব্যস্ততায় ভরা। তবুও বর্ষাকালের স্মৃতিগুলো মনে থেকে যাবে আজীবন। শৈশবের সেই স্মৃতি, নির্মল আনন্দ, বন্ধুদের সাথে কাটানোর সময়, সব মিলে এক অমূল্য সম্পদ। বর্ষাকাল শুধু ঋতু নয়, এটি আবেগ, স্মৃতি এবং অনুভূতি এক অপূর্ব মেলবন্ধন। ঝড়ো হাওয়া, ভেজা মাটির সৌন্দর্য, প্রকৃতির এই রূপ আমাদের মন ছুঁয়ে যাবে বরাবর।